রাজ্যকে বলা হয়েছে তুমি ড্যামেজ দিতে পারো, আংশিক যদি ক্ষতি ক্ষয় ক্ষয়ক্ষতি হয়ে থাকে তাহলে পাঁচ হাজার টাকা ড্যামেজ, আর যদি একটু বেশি হয় তাহলে কুড়ি হাজার টাকা ড্যামেজ।
বিপর্যয়গ্রস্ত জলপাইগুড়িতে ত্রাণের ব্যবস্থা নিয়ে ফের সরব অভিষেক বন্দ্যোপাধ্যায়। ক্ষতিপূরণের অঙ্ক নিয়ে উষ্মা প্রকাশ তৃণমূল প্রার্থীর। তার প্রশ্ন, বাংলার মানুষকে বাড়ি তৈরি করতে কুড়ি হাজার টাকা দেওয়ার অনুমতি দিচ্ছে, এরা বাংলা বিরোধী নয়, কেন্দ্রকে তোপ দেগে প্রশ্ন অভিষেকের। তার দাবি, বাংলা থেকে কর বাবদ টাকা তুলে নিলেও বাংলার প্রাপ্য বন্ধ। আপনি বাড়ির টাকা দেবেন না আর রাজ্যকে বাড়ির টাকা দিতে অনুমতিও দেবেন না। এভাবেই মোদী সরকারের বিরুদ্ধে সুর চড়া অভিষেকের।
বাংলা থেকে কর বাবদ আপনি টাকা তুলে নিয়ে যাচ্ছেন চার লক্ষ পঁয়ষট্টি হাজার কোটি টাকা চার বছরে, আর বাংলার টাকা বন্ধ। নাউঙ্গা না ঘর বানানে দুঙ্গা, এটা হচ্ছে মোদিজির নিউ মডেল। না খাউঙ্গা না খানে দুঙ্গা নয়। মোদিজি বলে না খাউঙ্গা না খানে দুঙ্গা, না ঘর দুঙ্গা না ঘর দেনে দুঙ্গা।
আদর্শ নির্বাচনী আচরণবিধির প্রসঙ্গ টেনে নির্বাচন কমিশনকে আক্রমণের পাশাপাশি বিজেপিকে বাংলা বিরোধী তকমা দেন অভিষেক। একুশে বাংলায় বিজেপি হেরেছে বলে গাত্রদাহ, তাই অসমকে টাকা দিয়েছে কিন্তু বাংলার টাকা বন্ধ, খোঁচা অভিষেকের।
আসামে বিহু সেলিব্রেট করার জন্য রাজ্যের দু হাজার কমিটিকে ইলেকশন কমিশন অ্যাপ্রুভাল দিয়েছে যে দেড় লক্ষ টাকা করে দেওয়া যেতে পারে এমসিসি চলাকালীন। আর বাংলায় যখন ষোলোশো লোকের বাড়ির প্রয়োজন তখন ঘরের টাকা দেওয়ার অনুমতি দিল না। আর বাংলায় বিজেপিকে বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছে। বাংলার মানুষ গণতান্ত্রিকভাবে ভোটাধিকার প্রয়োগ করে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে নির্বাচিত করেছে, তাই গাত্রদাহ, সেই কারণে আসামের টাকা ছাড়ছে, বাংলার টাকা বন্ধ।
এদিকে নির্বাচনী আচরণবিধির মধ্যেও জলপাইগুড়ির প্রাকৃতিক বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত মানুষদের ত্রাণ ঘর দিতে সুর চড়িয়েছে বাংলার শাসক দল। রাজ্যের তরফে বিষয়টি খতিয়ে দেখার আবেদন নির্বাচন কমিশনকে করা হয়েছে। এই প্রসঙ্গে নির্বাচন কমিশনের এক ঊর্ধ্বতন কর্মকর্তা বলেছেন, ত্রাণ প্রদানের জন্য রাজ্য সরকারের আবেদনটি সিইও দপ্তর থেকে নির্বাচন কমিশনের দপ্তরে পাঠানো হয়েছিল। তবে নির্বাচন সদনের তরফে এখনো কোনো প্রত্যুত্তর আসেনি। Calcutta news.